আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের খুবই ইন্টারেস্ট বিষয় শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে মরিশাস সহ আফ্রিকা অধিকাংশ দেশে বাংলাদেশিদেরকে খুবই খুবই পছন্দ করে। বিশেষ করে বাংলাদেশে খুব কাজ করে এবং বাংলাদেশে খুবই পরিশ্রমিক এবং এই দেশে নাগরিক যত না কাজ করে তার থেকে 3 ডাবল কাজ করে এবং খুব দ্রুত কাজ করতে পারে। তো এই বিষয়টা আমি আপনাদের একদম বাস্তব সহ প্রমাণ করবো। তো এটা দেখেন, আমার বসে একটা সাইডে গেছিলাম, এটা একটা সাইড কোনো একটা কাজে গেছিলাম। তো এখানে দেখেন মরিশানরা 3 থেকে 5 জন কাজ করে, দুজন কাজ করে, দুজন বসে থাকে। এখানে যদি বাংলাদেশে কাজ করতো এত করে মনে করেন যে কাজ করে, বুঝছেন, বলতো যে আমাকে টাকা দাও, আমি ঘন্টায় কাজ করবো বা আমাকে এরকম এরকম ঘন্টা হিসেবে টাকা দাও। আর এরা এরকম একটা কাম নিয়ে গড় গড় করে। আমার বসেই আমাকে প্রায় বলে, দেখো এই দেশের লোকেরা কেমন, হ্যাঁ ঠিক আছে, এদেরকে দিয়ে কাজ করে আসলে ওনার ফায়দা হয় না বা ওনার লাভ হয় না বা ওরকম কিছু কইতে পারে না, বুঝছেন। এই দেশের লোকেরা এই কাজ করে এই বই থাকে, একদম বাস্তব সহ আমি আপনার দেখাই যাচ্ছি। দেখেন এদের সাথে আমাদের বাংলাদেশের কত পার্থক্য। আমরা বাংলাদেশিরা কাজের দিক থেকে যে এগিয়ে আছি সেটা আমি আমার বসের কাছ থেকে শুনতে পারি, প্লাস আমি নিজে তো অনেক জায়গায় যাই, বুঝছেন, অন্য অন্য জায়গায় বাংলাদেশে কাজ করলে কীরকম কাজ করে আর এরা কাজ করে। বাংলাদেশিরা মনে করেন যে কী বলবো, মানে দুমসে কাম করে, বুঝছেন। ওনারা জানে যে আমার এই কাজটা যেভাবে করতে হবে খুব সুন্দরভাবে। আর এরা দেখেন, এই দেখেন একটু কাজ করছে, আধা ঘন্টা কাজ করে, এই দেখেন এখন যাইতেছে, বুঝছেন, রেস্ট করার জন্য। দেখেন মানে গরম অর্ডার, এই একটু কাজ করে আবার ওখানে যায়, এই একটু কাজ করে এরকম করে যায়। হ্যাঁ এই দেখেন আসে বসে পড়ছে, বুঝছেন, এই যে বসে বসে হালকা একটু মনে করেন যে মানে গরম বা একটু পানি পড়লেই ভিতরে চলে আসে, এসে দেখেন রেস্ট করতেছে। আমারও ডাকে, কাজ ছাড়ো, আসো আসো। তো এই যে ভিতরে আসতেছি, এসে দেখেন এই যে ওরা ড্রিঙ্কস খাইতেছে, একটু পর পর ড্রিঙ্কস খায়। এটা কিন্তু একদম একটা বিয়ার, বুঝছেন। এই যে দেখেন একজন সিগারেট খাইতেছে, একজন ওই যে রেডিও টিপতেছে, বুঝছেন। এই দেশে অধিকাংশ যে মুরব্বী লোকগুলো না আপনার মোবাইল চালায় না, চালাইলেও বাটন মোবাইল। তো এই যে দেখেন ওই যে একটা রেডিও আছে অনেক আগে যুগের, এই রেডিও গরম গরম করতে সারাই দেখেন মাত্র মানে সকালে গেছে আধা ঘন্টা কাজ করে না। এখানে যদি বাংলাদেশি হইতো, বুঝছেন, মনে করেন যে আধা ঘন্টা কি পুরা মনে করেন যে লাস্ট পর্যন্ত কাজ করবে, ধুমসে কাম করবে, বুঝছেন, মালিকে পুরো মঞ্জুর করে নেবে। তো এদের সাথে যদি আমি তো কাজ করতেছি না, আমি অল্প কাজ করছি, মালিক আমার প্রশংসা করে, তুমি you are the good, you are the hard working, হ্যাঁ you are the best. আর এখানে যদি অন্য বাংলাদেশি বা যারা আপনার একদম প্রফেশনাল, যারা এই কাজ জানে, তারা যদি এখানে আসে, এদের সাথে বিশ্বাস করেন 2 ঘন্টা না একদিন কাজ করলেই মনে করেন এদেরকে না করে দিয়ে, বুঝছেন, বলবো যে তোমরা চলে যাও, বুঝছেন। এরকম এরকম অসংখ্য জায়গা আমার নিজের চোখে দেখা আছে। তো বাংলাদেশিরা যাই করুক না করুক কাজের দিক থেকে একদম পারফেক্ট। যদিও এদের সাথে আমাদের কালচার বা সিস্টেম অনেক ডিফারেন্ট, এরা অনেক নম্রবদ্ধ, এটা ঠিক আছে, কিন্তু কাজের বেলায় আমাদের ধার ধারি নাই, এটা বাস্তব। এখানে একটা বাংলাদেশি আইনে দেই বা অন্য ইন্ডিয়ান হবে না, নেপালিও পারবে না, শুধু বাংলাদেশি, হ্যাঁ ওরা এত কাজ করে না, ওরা এরকম মনে করেন যে কামচোর। তো এই দেখেন এখন আবার আসে, আসে যে পানি করতেছে বুংসাং, এরকম করে শুধু টাইম লস করতেছে। আর মালিক সব দেখে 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 আমাকে ইনফরমেশন করে, এই জন্য সে সবসময় থাকতে পারে না, আমাকে পাঠাকে যাও দেখো এটা বলো এটা বলো, বুঝছেন। এই দেশের লোকের একটা কি ওই ঝাড়ি দেয় না বা মানে প্রেশার দেয় না বা একজন পিছিয়ে লেগে থাকে না, বুঝছেন, এটা ওনারা পছন্দ করে না। তো এই দেখেন যাইতেছে আইতেছে পানি আনতেছে, এইভাবে করে সময়। তো এটা অনেক বড় একটা সাইড, এটা অনেক দিন কাজ হবে। এখন আমি চিন্তা করতেছি, বস যেহেতু বলতেছে, আমাকে রিকোয়েস্ট করতেছে, আমি হয়তো আজকে বা কালকে বা কিছুদিনের মধ্যে কিছু বাংলাদেশি যারা এখানে আছে না, যারা বাইরে কাজ করে বা আপনার ওই বাইরে কাজ করে তো বুঝতে পারেন, কোম্পানি বাইরে চলে গেছে। এদেরকে আমি খুঁজতেছি মনে মনে, হ্যাঁ আমি আমার ঠিক আছে যা পরিচিত বন্ধু বান্ধব সবাইকে বলতেছি এদেরকে এনে এখানে দিব, বুঝছেন। মালিকটা মোটামুটি ভালো আছে, এখানে আপনার ওই কন্ট্রাক্টে কাজ করতে পারবে, আবার চাইলে বেতনে কাজ করতে পারবে। তবে বাংলাদেশে বেতনে কাজ করে না, কারণ বেতনে আপনার অনেক লস। তো বাংলাদেশে মনে করেন এই যে এই কাজ ওনার 7 দিন করতে হয় না, বাংলাদেশে 2 দিনে করে চলে যাবে, 2 দিনে, বুঝছেন। 2 দিনে করে 5000 রুপি বা এই দেশে যে টাকাটা আসে এই টাকা নিয়ে চলে যাবে। অর্থাৎ ওনার যে টাকা কামাইতেছে এক মাসে, বাংলাদেশে মনে করেন যে এই টাকা এক সপ্তাহে কামায় চলে যাবে এবং অন্য জায়গায় কাজ করবে, বুঝছেন। এবং বৃষ্টিতেও কাজ করে, বৃষ্টিতে কাজ করে, আপনার গরমে কাজ করে, হ্যাঁ দুমসে কাম করে। বাংলাদেশিদের আসলে তুলনা হয় না, এটা একদম আমার বাস্তব প্রমাণ। আর এই দেশের লোকেরা শুধু আমার মালিক বলে কথা না, অধিকাংশ মালিক শুধু বাংলাদেশি ওয়ার্কার শুধু এই কারণে পছন্দ করে যে তারা হার্ডওয়ার্ক করে এবং তারা খুব পরিশ্রম করে এবং যে কাজে দেয় না কেন না করে না, বুঝছেন, না করে না। দেখেন তাদের সাথে আমাদের পার্থক্য দেখেন, একটু কাজ করে না, এই যে আবার ভিতরে যাবে, বুঝছেন, হ্যাঁ এই যে ভিতরে যাবে, আবার খাবে, সিগারেট খাবে, রেডিও বাজাবে, এরকম করে করে সময় চলে যায়। তাহলে কি কাজটা হয় বলেন? আর এই দেশে ছোটো ছোটো প্রজেক্ট হয় এবং খুব দ্রুত হয়ে যায়, কিন্তু এই দেশে আপনার অনেক টাকা পায়, বুঝছেন। যারা কন্ট্রাক্ট দেয় না টাকা পায়, তাদের সাথে মনে করেন ঠিক মতো কাজ করতে পারলে এবং কাজ দেখাতে পারলে আপনি লাভবান হবেন। এই যে এরা মনে করেন কাজ করতেছে মিস্ত্রি, মিস্ত্রি কত পাবে মনে করেন আপনার 1500 থেকে আপনার 1400 টাকা হাজিরা, আর যে হেল্পার তার আপনার 1000 থেকে 1200 বা একটু ডিফারেন্ট আর কি, বুঝলেন, কম বেশি হতে পারে। তো এই যে দেখেন ওনাদের মানে চারজন কাম করতেছে, চারজনের প্রায় হচ্ছে আপনার ধরেন 6000 টাকা মতো, ঠিক আছে, 6000 টাকা মতো। আর বাংলাদেশে মনে করেন দুইজন আইসা 6000 টাকা নিবে গা 8 ঘন্টা কাম করে, বুঝছেন। হ্যাঁ এত মনে করেন যে কাজ বুঝে এবং হার্ড ওয়ার্ক, বুঝছেন, তারা সময় নষ্ট করে না যে আমি আসি কাজ করে চলে যাবো, ঠিক আছে বাস। হ্যাঁ এবং বাংলাদেশিদের কাজ দেখে ওনারা আবার ফোন দেয়, হ্যাঁ বুঝছেন, এরকম অসংখ্য দেখছি। এই জন্য ওনারা প্রায় বাংলাদেশি খুঁজে, বুঝছেন, বাংলাদেশি খুঁজে। তো এই যে আমি গেছিলাম, হ্যাঁ আমি মাঝে মাঝে একটু কাজও করছি, এদেরকে হেল্পও করছি, এদেরকে দেখছি, হ্যাঁ এরকম করে আর কি, বুঝলেন, এদেরকে হেল্প করছি। তো দেখলাম এদের সাথে আমাদের বাংলাদেশের কত পার্থক্য। এর আগে এখানে ইন্ডিয়ান ছিল, ইন্ডিয়ানও পারে না। আমাদের কোম্পানি থেকে এই পর্যন্ত প্রায় আমার দেখা মতো প্রায় 6 থেকে 7 জন এসে চলে গেছে, আর মরিশান তো কত এসে গেছে, বুঝছেন। নেপালি আসে, ইন্ডিয়ান আসে, শুধু আমি টিকে গেছি গে, আমি চলে যাবো গা যদি আমার টাইম শেষ। তো সেটা কথা না, এখন কথা হচ্ছে দেখেন এদের কাজ কাম দেখেন, বুঝছেন। এই যে দেখেন, এই যে ব্লক মাত্র মনে করেন যে 100 ব্লক, বুঝছেন, 100 থেকে 150 ব্লক ডালতে ওনারা দিন চলে নিয়ে যায়, বুঝছেন, পুরো দিন শেষ করে ফেলে। এরপরে মনে করেন যে মানে পরিপূর্ণ হয় না। আর আমাদের বাংলাদেশে মনে করেন যে কয়েক ঘন্টার মধ্যে, বুঝছেন, আমাদের যখন এই নতুন পোলট্রি ফার্ম হয়েছিল তখন মনে করেন যে বাংলাদেশি আইসা কাজ করছিল, বুঝছেন, আমি নিজে দেখছি এবং প্রায় অনেক জায়গায় যাই পোলট্রি ফার্মে, এনে এনে অনেক জায়গায় কাজ করে না, বাংলাদেশে কোনো তুলনা হয় না, বুঝছেন। এই দেশে, এটা আমার কথা না, এই দেশের লোকেরা বলে, হ্যাঁ সামান্য দেখেন এদের সাথে যদি আমি কাজ করি না, আমার প্রশংসা বেশি করে, কারণ কি ওদের থেকে আমি সম্পূর্ণ আলাদা। তো এই যে দেখেন, এই যে প্রায় এখন কাজ শেষ পর্যায়ে, তারা রেডি হইতে চলে যাবে। অথচ দেখেন কাজ আপনার শেষ হয় 4টা বাজে, ওনারা শেষ করছে কত জানেন, আপনার 3টা 20-এ। হাত মুখ ধুইতেছে, কুকুরে পয়সা করলো, জুতা পয়সা করতেছে, রেডি হইতেছে, চলে যাবে। এতে চিন্তা করেন, হ্যাঁ কতগুলো সময় নষ্ট করতেছে, এতে নিজের লস না, এতে কন্ট্রাক্টে কাজ করে, তাই না?
এইসব সব ইনফরমেশন বা সব তথ্য আমি আমার বসে জানাইতেছি, কী করতেছে না করতেছে বুঝলেন, বস মনে মনে গোসা, কিন্তু তারপর কিছু কথা কয় না, বুঝছেন? গিয়া কয় তাবাই কোট, হ্যাঁ তাবাই বিয়ে, ঠিক আছে, দেমে বিনি, বুঝছেন? তো এই দেশের লোকেরা এরকম হয়, মানে খুব ধৈর্যশীল এবং ই হয় না। আর বাংলাদেশিরা এই জন্য তো বুঝেন, এরা মনে করেন যে কাজ করে মনে করেন 10%, আর বাংলাদেশে কাজ করে মনে হয় 60%, 80%। তাহলে কাদেরকে লাইক করবো বলেন? বাংলাদেশে 10 টাকা বেশি চাইলেও বাংলাদেশে শুধু তাই না, এই কাজ করার পরে যদি কোথাও অন্য কাজ করো সেটাও করতো, বুঝছেন? তো যাই হোক কথা, এই যে একটা বাড়ি হইতেছে ছোটো করে একটা ইউরোপের সিস্টেমে বাড়ি হবে এবং সামনে বিশাল লম্বা করে খালি জায়গা পড়ে থাকবে এবং সাইড দিয়ে সাইড দিয়ে আপনার ওই গার্ডেন করবে, বুঝছেন? পুরো ফুলের বাগানের মতন সাইড দিয়ে বাগানও পারবে। এবং এটা খুবই দামি মাটি, এটা হচ্ছে আপনার ইউরোপের যে আপনার একটা ফ্রান্স থেকে একটা লোক, হ্যাঁ, আমার এই ওনার মাধ্যমে কন্ট্যাক্ট করে এই জায়গাটা কিনছে। জায়গাটা খুবই খুবই দামি মাটি। এসব আমি চিনি না, আমার একটা বন্ধু বলছে, দোস্ত এগুলো খুব দামি মাটি, হ্যাঁ এই মরিশাসে যেসব মাটি পাওয়া যায় আমার জানা নাই, এটা খুবই দামি মাটি, বুঝছেন?
সময় একটু কম বেশি পার্থক্য।
লাল কালার, এখানে যে কোনো কিছু খুব দ্রুত হয়ে যাবে, গাছ লাগান, ফল লাগান, আপনি শাকসবজি লাগান, খুব দ্রুত। এটাকে খুবই দামি মাটি বলা হয়। এটা কি যেন একটা নাম বলছিল ইংলিশে, আমি সেটা ভুলে গেছি, সামনে ভিডিওতে আসতে দেখতে পারবেন সামনে ফুটেজে। লাল মাটি, এটা খুবই দামি একটা মাটি। তো ইউরোপে কিনছে, এখন সেখানে এটা বাড়ি করবে এবং বাড়ি করে এখানে থাকবে, তারপর তার ছেলে মেয়েগুলো আস্তে আস্তে চলে আসবে। তো এরকম করে মনে করেন যে মরিশাসে অসংখ্য দেশের লোক এসে এখন মনে করেন স্থায়ী হয়ে যাচ্ছে, বাড়িঘর করতেছে, নিরাপদ এবং আপনার আফ্রিকার মতোই কালচার এবং সিস্টেম, বুঝে নেই, এরকমই সব কিছু। তো নিরাপদ যেহেতু আছে, তাছাড়া এখানে ব্যবসা করার জন্য ভালো এবং ট্যাক্স কম নেয়, আরও অনেক দিক থেকে আপনার বিবেচনা করে নেয়, দেশটাও সুন্দর। এবং এই দেশের বিদেশে কিন্তু আপনার সবচেয়ে বেশি পছন্দ করে নিরিবিলি পরিবেশ, বুঝছেন? হ্যাঁ, সমুদ্র পার, হ্যাঁ, বিচে গিয়ে আড্ডা মারবে, গল্প করবে, হ্যাঁ, গোসল করবে যখন তখন, বুঝছেন? তো এই জন্য এই জায়গাটাকে বেশি নিতেছে এবং এই জায়গায় অসংখ্য টুরিস্ট আসে, এসে এসে ঘুরে দেখে যদি ভালো লাগে তখন এখানে জায়গা জমি কিনে বা বুঝছেন বাড়িঘর করার পরে চলে আসে। তো আর ওই লোকে ইউরোপে খুব বিশ্বাস করে একজন একজনটা, বুঝছেন? এই যে চিনে না, অনলাইনে কন্ট্যাক্ট করে জায়গা কিনে, বুঝছেন? জায়গা কেনার সময় শুধু আসছিল, এখন টাকা পয়সা সব দিতেছে, বাড়িঘর হইতেছে, কাজ চলতেছে, হয়ে গেলে বা চলে আসবে। আর এখানে তো আমার বসে অনেক টাকা পাবে, অনেক, হ্যাঁ, মনে করেন যে কোম্পানিতে কী টাকা পায় তার থেকে বেশি। তো এই যে আমি চিন্তা করি এই দেশের মালিকরা বা মানুষেরা মাল্টিপল চিন্তা করে, বুঝছেন? সে চাকরি করে, তার নিজস্ব ব্যবসা আছে, সে আবার এই ফাঁকে ফাঁকে সাইড ইনকাম করে, তার ওয়াইফকে দিয়ে ব্যবসা করে, সেও করে, বুঝছেন? মাল্টিপল কথা সেটা না। আমার বসে এটাও বলছে যদি বাংলাদেশের ভিসা খোলা থাকতো বা ভিসা খুলতো বাংলাদেশিদেরকে আনতো, বুঝছেন? বাংলাদেশিদেরকে বা যাচাই বাছাই করে যারা ভালো শ্রমিক বা নম্রভদ্র এদেরকে আনতো। যেহেতু এমনকি বসের সাথে আমার কথা হয়েছিল, যদি ভিসা খুলে বা কোনো শ্রমিক আনে অবশ্যই আমি আমার আত্মীয় স্বজন বা আমার চাচাতো ভাই বা মামাতো ভাই এদেরকে আনবো, এদের পাসপোর্ট টাসপোর্ট বা যা যা করণীয় ওনার সাথে আমার কথা বলা হয়ে গেছিলো বা সব কিছু আসলে উনি রাজি ছিল, কিন্তু ভিসাই খুলতেছিল না, বুঝছেন? তো এই ব্যাপারগুলো এরকম। তো এখন না পেরে এই দেশে শ্রমিকদের কাজ করে যাচ্ছে। আর বিশেষ করেন এই অধিকাংশ কোম্পানিতে, বুঝছেন, ওনারা মরিশানা কাজ করে, যখন বাংলাদেশে বেশি কাজ করে না তখন আস্তে আস্তে ওনাদেরকে না করে দেয়। এরকম অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি আছে, আপনার মাছ কোম্পানি আছে, তারপর আপনার বিল্ডিংয়ের কাজ আছে, হ্যাঁ, পোলট্রি ফার্ম আছে, মরিশানা কাজ করে যখন দেখে বাংলাদেশিরা খুব বেশি মানে এদের সাথে অনেক পার্থক্য বুঝতে পারে, তখন দিয়ে দিয়ে না করে দেয়, বুঝছেন? এরকম অনেক জায়গায় দেখছি, এরকম অনেক জায়গায়। এই জন্য অনেক জায়গায় অনেক ক্ষেত্রে মরিশাস নাগরিকরা আপনার বাংলাদেশিদের প্রতি খেপা, বুঝছেন, যে তাবাই বকুলা, হ্যাঁ মানে বাংলাদেশে বেশি কাজ করে, এদের জন্য আমাদের সমস্যা বা আমরা কাজ পাই না ইত্যাদি, এরকম কথা প্রায় শোনা যায় মরিশানদের মুখ থেকে। তো যাই হোক, আমার এই ভিডিওটা কেমন ছিল অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।